টুঙ্গিপাড়ায় সাবেক স্ত্রীর নেতৃত্বে বর্বর হামলা, অ্যাসিড নিক্ষেপ, অগ্নিসংযোগে আহত বিল্লাল হোসেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার দক্ষিণ কুশলি গ্রামে বিল্লাল হোসেনের বাড়িতে এক নৃশংস হামলার ঘটনা ঘটেছে। ৩রা জুন ২০২৫ তারিখে আনুমানিক রাত ২টা ৩০ মিনিটের দিকে বিল্লাল হোসেনের সাবেক স্ত্রী রূপালী বেগম, তার ভাই শালিকা এবং আরও কয়েকজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি মিলে এই হামলা চালান। হামলাকারীরা ঘরের বেড়া কেটে ভিতরে প্রবেশ করে তারা বিল্লাল হোসেনের ছেলেকে অপহরণের চেষ্টা করে এবং বিল্লাল হোসেনকে ঘরের খুঁটির সঙ্গে বেঁধে প্রথমে অ্যাসিড নিক্ষেপ করে, পরে তার দুই হাতে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। এরপর তার বর্তমান স্ত্রী মাকসুদা বেগমকে এলোপাতাড়ি মারধর করে এবং ঘরের মধ্যে তালা দিয়ে আগুন ধরিয়ে দেয়। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভায় এবং পুলিশকে খবর দেয়। টুঙ্গিপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে। হামলাকারীরা পালিয়ে যায়।
ছিল পাঁচজন।
পাঁচজন। আপনার দুই হাতে কি হয়েছে?
দুই হাতে এখানে খুর দিয়ে পৌঁছাইছে, এখানে খুর দিয়ে পৌঁছাইছে, আর অ্যাসিড মারছে এখানে আমার, যেখানে আছে আমার গুরুর সঙ্গে অ্যাসিড মারতে চাইছিল।
হুম। আচ্ছা। এই গেঞ্জিতে কি আপনার হাতের রক্ত?
এখানে যেতে এখানকার রক্ত, এখানে খুর ধরছিল, এখানে এখানে কথা না বলি, এখানকার কিছু রক্ত আছে, এখানকার রক্ত আছে, তাই মনে করেন যে
হুম হুম। ঘটনাস্থলে কি পুলিশ গেছিল?
ঘটনাস্থলে আমি 999-এ ফোন দিই, তারপরে পুলিশ যায় ঘটনাস্থলে।
হুম।
আর এলাকার লোকজন ছিল।
ঘটনা রাত আনুমানিক কয়টার সময়?
আনুমানিক রাত 2:30 হবে।
রাত।
বিল্লাল হোসেন জানান, আমার সাবেক স্ত্রী ও তার সঙ্গীরা আমাকে হত্যার উদ্দেশ্যে এ হামলা চালিয়েছে। আমি দেশবাসী ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করছি। এই বিষয় নিয়ে বিল্লাল হোসেনের সাবেক স্ত্রী রূপালী বেগমের কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি বিগত ৫ বছর বিল্লাল হোসেনের বাড়ি থেকে চলে আসছি, তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। এই ঘটনায় সঙ্গে আমি জড়িত না। এই ঘটনায় এলাকা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং স্থানীয়রা দ্রুত বিচার দাবি করছেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং হামলাকারীদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
বাচ্চা কানতে কানতে একাই ঘরে আসছিল, পরে মানুষ এসে কাছে দিয়ে গেছে আর আগুন টাগুন ধরাই দিয়ে গেছে ওইসব মানুষ।
ওর পেটের সন্তানই এক নম্বর
আপনার নাম কি?
হ্যাঁ,
সাক্ষী।
আপনার নাম কি?
আমার নাম মাকসুদা,
আপনার বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি বন্নি।
ধন্যবাদ।